বর্তমান আমাদের সমাজের অবস্থা কি? প্যান্টগুলা টাইট হইতে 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 এমন টাইট হইছে যে এটা যখন রাস্তা দিয়া ফিন্দা যায় তার ভিতরে কি আছে, কোনটার কি সাইজ, আকৃতি সব মোটামুটি এক দেহাতেই কমন যায়। এই উল্টা পাল্টা করলে হইতো না, আমি কিন্তু খুব গরম লোক। আল্লাহু আকবার। এই জন্যে ফ্যাশনের নামে, স্টাইলের নামে আমাদের এগুলো করা যাবে না। পোশাক দিছেন আল্লাহ, আমার রুচি মতো পছন্দ মতো আমি পরব। আল্লাহ তাআলা বলেন, ওয়ারিশা, এ দুনিয়ার আমার বান্দারা, পোশাক দিয়া এক নম্বরে সতর ডাকবা, দুই নম্বরে আমি আল্লাহ পোশাক দিলাম, এই পোশাক দিয়া তোমরা তোমাদের সৌন্দর্য বর্ধন করবা। আল্লাহ চাই বান্দাকে সুন্দর দেখা যাক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহ চায়। এজন্যই আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ যদি কাউকে তৌফিক দেয়, সাধ্য দেয়, সামর্থ্য দেয়, টাকা পয়সা দেয়, আল্লাহ তাআলা তার শরীরের ভিতরে, পোশাকের ভিতরে আল্লাহ ওইটার চিহ্ন আলামত দেখতে পছন্দ করে। সুবহানাল্লাহ। তার মানে একজনকে আল্লাহ অনেক টাকা দিছে, সে উন্নত মানের পোশাক পরবে, উন্নত মানের পোশাক দিয়া নিজেকে সাজাবে, এইটা আমার আল্লাহ চায়, আল্লাহ পছন্দ করে। কিন্তু বর্তমান আমাদের সমাজের অবস্থা কি? পোশাক দিছেন আল্লাহ, রুচি আমার, সিদ্ধান্ত আমার, কিন্তু এই পোশাক পরার একটা সীমা রেখা আছে, এই পোশাকের একটা সীমা রেখা আছে। সীমা রেখা কোনটা? নিচ থেকে টাকনুর নিচে নামানো যাবে না, নিচ দিয়ে টাকনুর নিচে নামানো যাবে না। নিসফে সাক, আল্লাহর পয়গাম্বর এই হাঁটু এই টাকনু, এই হাঁটু এই টাকনু, দুইটার মাঝামাঝি পোশাক পরতেন। বর্তমান আমাদের মুসলমানদের যুব সমাজের অবস্থা কি? ফ্যাশনের নামে, স্টাইলের নামে এমন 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 পোশাক বের করতেছে, ওই পোশাক পরার পরে সে মুসলমান নাকি বিধর্মী বুঝার কোনো উপায় নাই। ঠিক কিনা জোরা বলেন না কেন? মুসলমানকে দেখলেই বোঝা যাওয়া লাগবে যে এটা মুসলমান। ঠিক কিনা জোরে কোন? মুসলমান নাম জিজ্ঞাসা কইরা, বাপের নাম জিজ্ঞাসা কইরা যেই মুসলমানরে চিনতে হয় যে না এটা মুসলমান মুসলমান লাগে, এটা আসলে মুসলমান হইতে পারে। আপনারা কি আমার কথায় রাগ করতেছেন? ওয়াজটা কি আপনার গুরুর সাথে যাইতেছে গা? আল্লাহু আকবার। এই জন্য বলেন, আমরা ছোটবেলায় দেখতাম, স্কুলে পড়তাম, আমাদের মাস্টার সাহেবরা ওনারাও প্যান্ট পরতো, পরতো কি পরতো না? ওনাদের প্যান্ট থাকতো কোথায়? নাভির উপরে, নাভির উপরে বেল বাইন্ধা থুয়ে দিত, আর নিচে দিয়া টাকনুর উপরে থাকতো। বর্তমান আমাদের যুব সমাজ এই নাভির উপরের প্যান্টটারে টাইনা নিচে নামাইতে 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 এত নিচে নামাইছে, মাঝে মাঝে দুই একটার ফ্যান ফিন্দা দেখলে আমাগোর বুকের ভিতরে দুক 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 করে, কখন জানি এটা খুললা ফইরা জায়গা রাস্তা।
ঠিক কিনা জোরে কন না কেন? এমন জায়গায় হিনিয়া ফ্যান্ডারের একটা বান মারছে, এটা যদি রাস্তার পাশে প্রস্রাব করতে বয় তাহলে তার পিছে দিয়ে চাইলে তার দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে খাল গেছে, এই খালটা সহ দেখা যায়। আল্লাহু আকবার। এটা কখনো ইমানদারের চরিত্র হতে পারে? এজন্য আপনি প্যান্ট পরেন। অনেকেই বলবেন হুজুর আপনি খালি ফ্যান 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 করতেছেন কে? না রে ভাই, আমি প্যান্টের বিরুদ্ধে না, অবশ্যই প্যান্ট পরা জায়েজ, অবশ্যই আপনি পরবেন, তবে সীমা রেখা মানতে হবে। নিচে দিয়া টাকনুর নিচে নামানো যাবে না। নাভি থেকে টাকনু পর্যন্ত আপনার সতর, হাঁটু পর্যন্ত সতর, আর টাকনু পর্যন্ত আপনার সীমানা, ওইটার নিচে নামানো যেত না। এখন এই নাভির উপরের প্যান্ট যে টাইনা নিচে নামাইছে, এর যে সব কিছু দেখা যাইতেছে, নিচে যে আধা ফ্যান বাইর হয়ে গেছে গা, এটার ঠেলা মাইরা জুতার নিচে দা ঢুকায় থুয়ে দিছে, এটার নাম বলে স্টাইল। আর কথা কয় না, এটার নাম কি? স্টাইল। এটার নাম দিয়া দিছে ফ্যাশন। আল্লাহর বান্দাদের অবস্থাটা কি, এমন টাইট ফিটিং করে একটা ফ্যান হি ফিনছে, দেখবেন মুসলমানের বাচ্চা রাস্তার পাশে দাঁড়ায়া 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 শাটার খুললা মেশিন বের করে যে হি পানি ছাড়ছে, ঘুরাইতাছে ঘুরাইতাছে, দেখলে মনে হয় যে ফায়ার সার্ভিসের অফিসার আগুন নিভাইতাছে। এটা যদি জিজ্ঞেস করে, এই তুই মুসলমানের বাচ্চা না, তুই দাঁড়ায় দাঁড়ায় মতস কে? কয় হুজুর প্যান্টটা বিরাট টাইট, বইতারি না। কথা কয় না দি লোকগুলা। আল্লাহু আকবার। উম্মতের উলামায়ে কেরাম বলেন, প্যান্ট আপনি পরতে পারেন, কোনো সমস্যা নাই, তবে আপনাকে সীমা রেখা মানতে হবে। সীমা রেখা কি? টাকনুর নিচে নামানো যাবে না, আর এত টাইট ফিটিং করা যাবে না যেই টাইটের কারণে ইবাদতে সমস্যা হয়, ইবাদতে সমস্যা হয়, শরিয়াত মানতে গেলে সমস্যা হয়। শরিয়াতের বিধান হলো ইমানদার বসে প্রস্রাব করবে, বসে ইস্তেঞ্জা করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, দুনিয়ার কেউ যদি বলে আল্লাহর নবী দাঁড়ায়া প্রস্রাব করত, তাইলে সে মিথ্যা কথা বলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় কি আমার রসুলের আদর্শ ছিল রসুল বসে প্রস্রাব করতেন, ওই নবীর উম্মত হতে গেলে বসেই করতে হবে। এখন আপনি ফ্যাশনের নামে, স্টাইলের নামে এমন টাইট ফিটিং একটা প্যান্ট লাগাইছেন, যেই প্যান্ট আপনাকে বসতে দেয় না, বসে প্রস্রাব করতে দেয় না। কিছু মুসল্লি এমন আছে, ভালো মানুষ, নামাজি, কিন্তু হ্যাঁ তাশাহুদের বৈঠকে গিয়া বসতে পারে না, এই পায়ের পাতা দুইটা খাড়ো করাইয়া অর্ধেক দাঁড়ায়া রইছে, আর তাশাহুদের বৈঠকে অর্ধেকটা দাঁড়ায়া রইছে। হ্যাঁ যদি কই তুমি দাঁড়ায়া রইছো কা অর্ধেকটা বালা কইরা বউ, কয় হুজুর ফ্যান টাইট একেবারে টান টান হয়ে যায়, এটার লাগি বসতে পারে না। উলামায়ে কেরাম বলেন প্যান্ট পরা জায়েজ, কিন্তু যেই প্যান্ট তোমাকে ইবাদাতে বাধা দেয়, বৈশা প্রস্রাব করতে বাধা দেয়, বৈশা নামাজ পড়তে বাধা দেয়, এমন প্যান্ট পরাটাও হারাম।
আল্লাহু আকবার। এই জন্য বলেন তো, পোশাকের সীমা রেখা আছে না নাই? এই জন্য সীমা অতিক্রম করা যাবে না। আপনি যত সুন্দর করে নিজেকে সাজাইতে পারেন, আল্লাহ চাই বান্দা সুন্দর থাকুক, আল্লাহ চাই বান্দা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, সুন্দর হয়ে আল্লাহর সামনে হাজির হোক। এই জন্যে আজকে তো আমরা ফ্যাশনের নামে বেঈমানদের ফ্যাশন আমদানি কইরা আল্লাহর রসুলের সুন্নাত জবাই করে দিচ্ছি, অথচ এই টাকনুর নিচে প্যান্ট পরা কত বড় মারাত্মক গুনাহ। ওয়ান আবি যাররিন রাদিয়াল্লাহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا ينظر إليهم ولا يزكيهم ولهم عذاب أليم। আল্লাহর পয়গম্বর বলেন, এ দুনিয়ার আমার উম্মতেরা, তিন ধরনের ব্যক্তি এমন আছে, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যাদের সঙ্গে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, দয়ার নজর দিয়া মায়ার নজর দিয়া তাদের দিকে তাকায়াও দেখবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে গুনাহ থেকে পবিত্রও করবেন না। এ ভয়ঙ্কর কথা, ভালো করে বুঝেন। তিনটা কথা রাসূল বলেন, আল্লাহ তার দিকে তাকায়াও দেখবে না, আল্লাহ তার সঙ্গে কথাও বলবে না, আল্লাহ তাকে গুনাহ থেকে পবিত্র করবে না। আল্লাহর পয়গম্বর বলেন, না না রে আমার উম্মত, এইখানেই শেষ না, আরো আছে। কি আছে? আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য ভয়ঙ্কর ভয়াবহ শাস্তির ব্যবস্থা আছে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু যর রাদিয়াল্লাহু বলেন, কদ খাবু ওয়া খাসিরু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, অবস্থা যদি এমন হয়। আপনারা বারবার এদিক সেদিক যে তাকান, এটা আমার ডিস্টার্ব করে। আপনারা কি আমার কথা নিতেছেন? নিতেছেন? আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, হযরত আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি কথাই না কয়, তার দিকে যদি ফিরেই না তাকায়, তাকে যদি গুনাহ থেকে পবিত্রই না করে, কদ খাবু ওয়া খাসিরু ইয়া রাসূলুল্লাহ, তাহলে নিশ্চিতভাবে এটা ক্ষতিগ্রস্ত, এটা কপাল পোড়া, এটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মান হুম ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, এই তিন ধরনের কপাল পোড়া কারা, কাদের সঙ্গে আল্লাহ কথা বলবেন না? তো আল্লাহর পয়গম্বর বলেন, এই তিন ধরনের ব্যক্তি, এক নম্বরে হলো আল মুসবিল, আল মুসবিল আয় আল মুসবিলু ইজারাহু। আল্লাহর পয়গম্বর বলেন, এই তিন ধরনের কপাল পোড়াদের ভিতরে এক নম্বর হলো আমার উম্মতের ওই সমস্ত ব্যক্তি যারা নিজেদের পরিধানের বস্ত্র টাকনুর নিচে ঝুলায়া পড়ে।
নাউজুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহর রাসূল বলেন, যারা টাকনুর নিচে ঝুলায়া কাপড় পরে এদের সঙ্গে আল্লাহ কথা বলবেন না, এদের দিকে ফিরা তাকায়াও দেখবে না, এদেরকে গুনাহ থেকে পবিত্রও করবে না, ভয়ঙ্কর ভয়াবহ শাস্তি দিবে যারা টাকনুর নিচে কাপড় ঝুলায়া পরে। এখন আমাদের অবস্থা কি? ফ্যান্ডারে যদি চাহেরা পাউডার নিচে না ডুহাইতারি তাইলে আমার কাছে ফ্যাশন ফ্যাশন লাগে না। কেউ যদি টাকনুর উপর পর্যন্ত প্যান্ডারে সেলাই করে পরে, বন্ধু বান্ধবরা এটা ঠাট্টা করে, কো গুফাইজা। আরে কথা কন না কেন? যারা টাকনুর উপরে প্যান্ট টাকনুর উপর পর্যন্ত পরে, আমরা তো এমন এক দেশের বাসিন্দা যেই দেশের ভিতরে মুসলমানের বাচ্চা যদি টাকনুর উপর পর্যন্ত প্যান্ট পরতো, দাড়ি রাখতো আর নামাজে যাইতো, বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলা এদেরকে জঙ্গি ট্যাগ লাগায়া মিথ্যা মামলা দিয়া বছরের পর বছর হয়রানি করা হতো। আল্লাহর শুকরিয়া, আল্লাহর শুকরিয়া, আল্লাহ ইসলামের জন্য, মুসলমানের জন্য আবার ওই দেশে বসবাস করাটাকে সহজ করে দিয়েছেন। আল্লাহর হাজারো শুকরিয়া। ঠিক কিনা জোরে বলেন না কেন? নিরপরাধ, নিরপরাধ স্কুলের ছাত্র, অপরাধটা কি? দাড়ি রাখছে। অপরাধটা কি? টাকনুর উর্ফে কাপড় ফিন্দে। অপরাধটা কি? পাঁচ ওয়াক্ত নামাজে যায়। এর বাহিরে আর কোনো অপরাধ নাই। অথচ টাকনুর উপরে কাপড় পরছে, সে কি ফাইরা পড়ছে না আল্লাহর বিধান মানতে গিয়ে পড়ছে? আরে কথা বলেন না কেন? ওই আল্লাহর বিধান আমাদের মানার দরকার আছে না? যারা ক্ষমতায় যায় তাদের মানার কোনো দরকার নাই, আছে না নাই? জোরে বলেন না কেন? আল্লাহু আকবার। তাহলে বলেন, এই প্যান্ট এই জুতার নিচে দিয়ে হান্দা নিয়ে আর যাইতো?